আশা করি সবার একই কথা হবে।
কিন্তু এখনো সময় আছে, সিস্টেম জানি, প্রিন্সিপাল নিজে দিল্লি থেকে এনসিটি এনসিটি গিয়ে একটা, যতটুকু আমি জানি, জানি না সেও কিনা, একটা ম্যাক্সিমাম ফাইন করতে হয়। এটা স্কুল চিন্তা করবে, ঘরে আমার চেঞ্জ এটা স্কুল করতে পারে, আমাদের চিন্তা নাই, স্কুল চিন্তা করবে, কিন্তু এটা সিস্টেম যতটুকু জানি, এটা আমার সেও কিনা যায় না, প্রিন্সিপাল পারবে একমাত্র। কালকে গিয়ে ডাইরেক্ট গিয়ে দিল্লি এনসিটিতে গিয়ে, ত্রিপুরাতে কিচ্ছু হবে না, এটা গুয়াহাটি কিচ্ছু হবে না, গুয়াহাটি কিচ্ছু হবে না, দিল্লি এনসিটিতে গিয়ে যেতে হবে, গিয়ে উনি যা করতে হবে
এতগুলো বাচ্চাদের ভবিষ্যৎ এখন
সত্তর জনের ভবিষ্যৎ
ম্যাডাম, এটা করে দিন।
এবং উনি করতে হবে গিয়ে যা করে যা করে উনি করতে হবে।
রিকোয়েস্ট করেছিলাম।
এতগুলো বাচ্চাদের ভবিষ্যৎ ওনার।
কালকে পিকটামে গিয়ে সবাই হাতে হাতে নিয়ে চলে আসতে হবে।
পরীক্ষা দিয়ে ফাইনাল পরীক্ষা তাও কিভাবে?
এ ধরনের ভুল তো কখনোই কামনীয় না বা হতেই পারে না। আমরা তো আমাদের দৃঢ় বিশ্বাস স্কুলটা ভালো হবে, সেজন্য আমাদের স্টুডেন্ট আমরা এখানে দিয়েছি পড়াশোনা করার জন্য। কিন্তু আজকে দেখলাম, দেখতে পেলাম এত বড় একটা ভুল, সাধারণ ভুল, মানে সাধারণ যেই কাজটা করেছে এটা বিশাল ভুল করেছে। আর আমাদের আর একটা কথা যে একটু এই ধরনের যে একটা অ্যাডমিট কার্ড, নিশ্চয়ই কার্ডটা দু তিন দিন আগেই এসছে, আজকেই আসেনি। তো কর্তৃপক্ষের কাছে নিশ্চয়ই এটা আগে এসছে, তারপর কর্তৃপক্ষ সেটা ভেরিফিকেশন করেছেন, ভেরিফিকেশন করার পর গার্জিয়ানকে ডেকেছেন। গার্জেনকে এই কথাটা, এই যে জিনিসটা গার্জেনের হাতে ধরা পড়লো, সেটা তো কর্তৃপক্ষের হাতে ধরা পড়ার কথা ছিল, কিন্তু সেটা তাহলে আমরা বুঝবো কর্তৃপক্ষ সেটা জেনে শুনে আমাদের একটা ভুল জিনিস দিয়েছিলেন। তারপর আবার বলছিলেন যে আমরা চার দিনে পাঁচ দিনে আমরা কোর্সটা করিয়ে দেব। এটা কি কখনো সম্ভব যে এক বছরের পড়া আপনি চার দিনে পড়িয়ে দেবেন? এটা তো কখনো কামনীয় না বা হতে পারে না। তো এটা কোনোভাবেই সেটা মেনে নিতে পারছি না।
স্কুলের গাফিলতি মানে
নিশ্চয়ই স্কুলের গাফিলতি, এবং ম্যাডাম সেটা স্বীকারও করেছেন যে ওদের ওদের তরফ থেকে সে ভুলটা হয়েছে। তো যেহেতু ওদের তরফ থেকে ভুলটা হয়েছে, তখন এটা শুধরানো দরকার ছিল। বা আমাদের ওনার যদি সরল মন থাকতো বা যাই কিছু থাকতো, গার্জেনকে ডাকাতেন বলে এই ধরনের একটা মিস্টেক হয়েছে, এখন কি করা, তখন ওনার সাথে আমরাও সবাই যেতাম, যেখানে যাওয়ার, যা করা তা করতাম।
আরেকটা জিনিস হচ্ছে আমাদের সবারই বাচ্চা এখানে ক্লাস টুয়েলভে এবার C B S E board final
দিল্লি ওয়ার্ল্ড পাবলিক school,
দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলে। তো তারা অ্যাডমিট কার্ডের লেগে কালকে বোধহয় মেসেজ করছে প্যারেন্টসরারে, মেসেজ অনুযায়ী আজকে অনেকে আইসে একটু মানে কালেক্ট করার লেগে অ্যাডমিট কার্ড। আসার পর অনেকে নিয়ে গেছে, অনেকে তো দেখে না যে শুধু বাচ্চার নাম বাবার নাম ঠিক আছে কিনা দেখা যায় গিয়া। সবাই এখানেই নোটিশ করছে অনেকেই যে বাচ্চা একটা সাবজেক্ট হচ্ছে কোর ইংলিশ, কোর ইংলিশের জায়গায় লেখা আছে ইলেকটিভ ইংলিশ, যেটা পড়ানোই হয়েছে না এই ধরনের বই।
ইলেকটিভ,
তো তারা অনেকেই এই নিয়ে খুব অপোজ করতেছে, তারা বোঝানো হইতেছে যা হয়েছে একটা প্ল্যান বি দিয়ে দেওয়া হইতেছে, আপনারা একটা বই দেওয়া হবো, সাজেশন দেওয়া হবো, এই সেই করে বাচ্চা পরীক্ষা দিয়ে দেবো। টুয়েলভের মতো লাইফের যেখানে শুরু, এই বাচ্চারে যদি আজকে নতুন করে তিন দিন চার দিন বাকি নাই পরীক্ষার, এই কন্ডিশনে যদি নতুন একটা বই দেওয়া হয়, is it possible?
আমার বাচ্চা কোর ইংলিশ পড়া ধরেন পাওয়ার কথা পঁচাত্তর আশি নব্বই, সেখানে নতুন এটা পড়ে পঁচিশশো তো পাইতো না সে, এই রেসপন্সিবিলিটি কে নিব?
আলাদা একটা টেনশন।
আচ্ছা, সেকেন্ড থিং হচ্ছে ম্যাডাম প্রিন্সিপাল ম্যাডাম কনফেস করছে যে মিস্টেকটা আমরা তরফ থেকে হয়েছে, যে কেউ যে এখানে অপশনটা দেওয়ার সময় বাই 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 মিস্টেক এই কোর ইংলিশের জায়গায় আপনার ওই কি ইলেকটিভ ইংলিশে টিকমার্ক দিয়েছে বা যাই করছে, মিস্টেক হয়েছে, এটাও তাই স্বীকার করে তাই সাসপেন্স করবো সাসপেন্ড করবো অমুক তমুক এইসব কথা কইছে। এটা আমরা কিছু হচ্ছে না। আমার বাচ্চা কী করে কী করবো তার লাইফের ব্যাপার, এটা মানে ক্লাস সেভেন এইটের পরীক্ষা না যে ফাইনাল পরীক্ষার সময় হঠাৎ সাবজেক্ট চেঞ্জ হয়েছে, ঠিক আছে আমরা সবাই মান্য নিলাম, তো ওই যে পসিবল না। তাই কইছি ইমিডিয়েট এটা করতে, তাই দেখতেছি আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টার উপরে গেছে, জানি না কি অ্যাকশন নিব কি হইব কিছু জানি না। That's why আমরা এখানে সবাই মিলে ব্রিফিং করতেছি যে এত বড় একটা মিস্টেক কী করে একটা স্কুলে।
কতজন স্টুডেন্ট রয়েছে?
সেভেন্টি টোটাল,
সবার কি একই সমস্যা?
একই সমস্যা।
একই সমস্যা, সবার ইংলিশ এডমিট একই সমস্যা।
এডমিটে বলেছে
আসলে এটা কপি এখানের মধ্যে
এটা কি ইচ্ছাকৃত করে করছে কি কিছু মনে হচ্ছে?
হ্যাঁ
ইচ্ছা
না, ইচ্ছাকৃত।
এটা কিভাবে হয়েছে এটা তো
ইচ্ছা ইচ্ছাকৃত করে কিছু করার
না, ইচ্ছাকৃত তো ইচ্ছাকৃত কোনো স্কুল করবে কিনা জানি না, কিন্তু স্কুলের মিস্টেক। আর সেকেন্ড থিং হচ্ছে সমস্ত স্কুলে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, লাস্ট মুহূর্তে পরীক্ষা নাই, এইটিনতে এই স্কুলের সবারই পরীক্ষা, তো আজকে হলো টুয়েলভ, ছ দিন বাকি মানে পাঁচ দিন বাকি রাখা। সেই ক্ষেত্রে কেন এত দেরি করে অ্যাডমিট দিয়ে? অ্যাডমিট কিন্তু আরও তিন চার দিন আগে আসে হোপফুলি। সমস্ত কলেজ যদি পাইয়া থাকে তাহলে স্কুলও পাইছে। আইদার তারা এটারে সাপ্রেস করতে চাইতেছে যে লাস্ট মুহূর্তে দিয়া, প্রথম কিন্তু অনেকে অনেক রকম ধামাচাপা দেওয়ার মতো কথা কয়ে চাইছিল গার্জিয়ানরা বুঝায় বাড়িতে পাঠিয়ে দিতে, কইছে অনেক গার্জিয়ানরা এরকম কথা কইছে। তো এইটাই যে এখন আমরা বাচ্চার ভবিষ্যৎ কি, এটা যদি চেঞ্জ না করতে পারে কি হইব আলটিমেটলি?
মানে আপনারা কি চাইছেন গার্জিয়ানরা?
আমরা চাইতেছি চেঞ্জ ইমিডিয়েট।
আমরা চাইছিলাম যেটা পড়ানো হয়েছে এটাই থাক,
আরে যে বাচ্চা পড়াশোনা করছে একটা বই, পরীক্ষার সময় দিব অন্য সিলেবাস, এটা পসিবল নাকি?
এটাই পড়বো। মানে স্কুল এটা ভুল করছে, এটা স্কুল এটা কারেকশন করুক।
আপনি দেখেন না।
কি যদি একটু বলেন
আমাদের দিল্লি পাবলিক স্কুলে আমাদের বাচ্চারা পড়ে এবং টুয়েলভের এবার ক্যান্ডিডেট ওরা ওরা আবার টুয়েলভের পরীক্ষা দিচ্ছে, আর চার পাঁচ দিনের মধ্যে ওদের পরীক্ষা শুরু হচ্ছে। তো এই অবস্থায় আজকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, মেসেজ দেওয়া হয়েছে কালকে। আমরা প্যারেন্টসরা যথারীতি আজকে এসে অ্যাডমিট কার্ড নিয়ে নিয়েছি। কিছু কিছু জন আমরা নিয়ে নিয়েছি, আমরা এতটা দেখিনি। আবার অনেকজন এটা দেখে যে ওখানে একটা বিরাট মিস্টেক হয়ে আছে, ইলেকটিভ ইংলিশ এসছে যেটা ওরা পড়েনি সাবজেক্টটা, এই সাবজেক্টটা ওরা পড়েনি, কোর ইংলিশ ওটা পড়েছে, যেটা ভুল এসছে ওখানে। হ্যাঁ, ওটা নিয়ে আমরা আবার সবাই আমরা ওখানে জমায়েত হয়েছি যে না, ওটা তো পসিবল না। প্রিন্সিপাল ম্যাডামের সঙ্গে, স্কুল অথরিটির সঙ্গে কথা বলা হয়েছে, অনেক গার্জিয়ান কথা বলেছেন, আমরা সবাই। তো ওনারা বলেছেন এই ব্যাপারটা ওনারা দেখবেন এবং ঠিকঠাক করার চেষ্টা করছেন ওনারা।
না, প্রথম প্রথমত বলেছে ওরা নাকি আলাদা করে ক্লাস করাবে, এটা তো সম্ভব না, এটা তো সম্ভব না
আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ ওনারা ওইটা এটাও বলেছেন যে
পরীক্ষা কবে থেকে?
আলাদা করে ক্লাস করাবে।
ব্যাপারটা হ্যাঁ।
সতেরো তো এটা তো সম্ভব না আলাদা করে ক্লাস করাবে।
হ্যাঁ, ওনারা বলেছেন আলাদা করে ক্লাস করাবেন।
এক বছরে পড়া আমরা তো দুই তিন দিনে পড়া দিয়ে তো এটা কাভার হবে না।
এটা মানে it's quite impossible, this is not fair. এটা হবে না, এটা হবে না। কোনো বাচ্চা দু তিন দিন ক্লাস করে আজকে এখন পরীক্ষা শুরু হওয়ার আগ মুহূর্তে কি করে ইংলিশটা ওরা ইয়ে করবে, প্রিপেয়ার করবে কি করে? এটা একদম পসিবল না। ওটা আমাদের বাচ্চা কেন, কোনো বাচ্চাই এটা পারবে না। তো এটা এই ব্যাপারটা যেন ভালোভাবে দেখা হয়, দেখে আমাদের পরীক্ষা যেটা ওরা পড়েছে ওটাই যেন করে দেওয়া হয় অ্যাট এনি কস্ট।
যেটা ওটা পড়েছে, হ্যাঁ,
আমরা এটাই চাইবো। আমরা কোনো ইয়েতে বাকবিতণ্ডায় যাচ্ছি না, কিন্তু আমরা চাইছি ওটা যাতে সলিউশন আসে, একটা ভালো সলিউশন আসে। আমরা সবাই এটা চাই, আমাদের প্রত্যেকটা বাচ্চার ফিউচারের ব্যাপার এটা।
যেহেতু হ্যাঁ, এটা একটা বাচ্চাদের ফিউচারের ব্যাপার, আমরা এটাই চাচ্ছি।
ওই জিনিসটা যাতে করে দিন, আমরা ওটাই চাই, আমরা আর কিছু চাই না। এখানে কোনো ইয়েতে যাচ্ছি না আমরা, যাতে ভালোভাবে জিনিসটা সলিউশন হয়, আমরা এটাই চাই। এটার জন্য আমরা এসছি সবাই।
না, আমরা আমাদের আমার ছেলে ক্লাস টুয়েলভের এবার পরীক্ষার্থী, সায়েন্স স্ট্রিমের। তো আমরা জানতে পারলাম সব স্টুডেন্টেরই, সায়েন্স আর্টস সব স্টুডেন্টেরই সবারই একটা সাবজেক্টের মানে ভুল এসছে। এই কোর সাবজেক্ট ইংলিশ হওয়ার কথা ছিল, অ্যাডমিট কার্ডে ইলেকটিভ ইংলিশ এসছে। তো ইলেকটিভ ইংলিশ এসেছে যে ছেলেরা তো পড়েছে, কোর সাবজেক্টে পড়েছিল, পড়িয়েছে, আর অ্যাকর্ডিংলি আমরা এক্সপেক্ট করেছি সবগুলো ঠিকঠাক আছে, অ্যাডমিট কার্ড এসছে, বাট দেখলাম আমরা ইলেকটিভ ইংলিশ। তাহলে কি কিভাবে সম্ভব? আরও সপ্তাহখানেকের মধ্যেই তো এক্সাম শুরু হবে। তো এই অবস্থায় আমরা তো যারা গার্জেন এখানে এসেছি সবাই আমরা এখন চিন্তা করেছি কিভাবে এটা হবে। বাচ্চাদের তো এইভাবে তো এক বছরের কোর্স তো এই চার পাঁচ দিনের মধ্যে এই সাবজেক্ট পড়িতে সম্ভব নয়, এটা তো ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। তো ওইটাই আমাদের একটা অনুরোধ, আমরা ম্যাডামকে আমরা অনুরোধ করেছি আমাদের সব গার্জেনের পক্ষ থেকে যে আপনি কাইন্ডলি যা যা করার আছে আপনি করুন। মিস্টেক্স যে লেভেল হয়েছে প্রবাবলি এটা স্কুল কর্তৃপক্ষেরই হয়েছে, ওনা ওরা এবং ওরাই ঠিক করতে পারবে।
স্কুল করতে ঠিক করতে পারবে,
আমরা তো গার্জেন, আমরা তো এর থেকে আর কি বলবো।
তো কি কথা বলেছেন যে কি করেছে, ঠিক হবে নি?
এখন উনি ম্যাডাম এখন আছেন, ম্যাডাম আমাদের সাথে কথা হয়েছে, ম্যাডাম আমাদের কথা বলেছেন যে উনি লেখালেখি করছেন আর কিছু চেষ্টা করছেন।
দেখছেন করছে।
তো আমাদের একটাই হাফ অ্যান আওয়ার টাইম দিয়েছিল আমাদেরকে যে হাফ অ্যান আওয়ার পরে আমাদেরকে উনি জানাবেন। তো আমরা এই ওয়েট করছি এখানে, স্টিল আমরা হ্যাঁ আমরা এখনো ওয়েট করে আছি।
দেড় ঘন্টার উপরে হয়েছে, কিন্তু এখনো রেজাল্ট পাইনি।
আমরা এই আশায় বসে আছি যে ম্যাডাম কিছু করছেন বা করবেন। তো আমরা ম্যাডামকে অনুরোধ করেছি, ম্যাডাম হাতে তো সময় নেই, আপনি যা যা করা আছে করবেন, আমাদের যদি কিছু করণীয় থাকে আমরা ওনাকে যত সব ধরনের যা যা করা আছে আমরা করবো, বাট আমাদের ছেলের ভবিষ্যৎ, আমাদের যে সাবজেক্টে ওনারা পড়েছে, যে সাবজেক্ট ওরা সাবজেক্ট চুজ করেছিল ওই সাবজেক্ট যাতে ওরা পরীক্ষা দেয়।
এত বড় একটা স্কুল এরকম ভাবে একটা ভুল করলো না, একটা স্টুডেন্টের জীবনের বিষয়, একটা বছরের বিষয়, কি কিভাবে দেখছেন বিষয়টা?
এটাই আমাদের কথার।
এটা তো আমি তো বুঝতে পারছি না, মানে এটা কিভাবে সম্ভব।
ওটাই আমাদের প্রবলেম, কি করে হলো
এক একটা
কিভাবে এত ধরনের একটা ভুল হয়?
স্কুল থেকে প্রবলেম,
এক একটা অ্যাডমিট কার্ড যখন অ্যাডমিট কার্ড যখন আসে
হয়ে যায় কি করে?
হ্যাঁ,
হ্যাঁ, হয় কি করে?
তখন তো আমার তো
সেন্ট্রাল থেকে আসে।
কি করে এত বড় একটা ভুল হয়?
ধারণা কেউ না কেউ তো আছে দায়িত্বে, সে এনি স্টাফ অর
হ্যাঁ, নিশ্চয়ই আছে।
তারপর
টিচার কেউ না কেউ তো চেকিং করে, আমার ধারণা। চেকিং করা করলে তো ধরা পড়ার কথা, কিন্তু এত
তারপর আরেকটা কথা,
কথা কথা একদম ঠিক কথা।
এই বিশাল বড় ব্যাপারটা ধরা পড়লো না, এটা আমাদের নজর আজকে পড়লো।
আর আরেক
তো আমরা পড়ার সঙ্গে সঙ্গে আমরা বললাম, তো আমরা এটা আশা করতে পারছিলাম না, মানে আমি এখনো বিশ্বাস করতে পারছি না এত বড় মিস্টেক কিভাবে হলো।
হয় কিভাবে?
ইয়ে যখন তৈরি হয়, এখানে সত্তরটা স্টুডেন্ট, সত্তরটা স্টুডেন্টই কিন্তু সায়েন্সের না, আর্টসের না, কমার্সের না, কিন্তু কমন সাবজেক্ট একটা থাকে ইংলিশ সবার থাকে। বাকি সাবজেক্টগুলো কার কি আছে নাম অনুযায়ী সবারগুলো বসানো হচ্ছে। টিম ওয়ার্ক, একজনের হাতে হয় না।
না, একজনের নয়।
আমি একা করলে ভুল করতে পারি, আপনার হয়তো আমি দিয়ে দিলাম জিওগ্রাফি, ওনার দিয়ে দিলাম পল সায়েন্স, ওনার দিয়ে দিলাম বায়োলজি। এই মিস্টেকটা ক্রস চেক নিশ্চয়ই হয়, তাহলে এক হাতে হবে না, একটা টিম কাজ করবে, কার কি আছে। এটাতে ভুল হতে পারে, নইলে যে ওনার মেয়ে দেখা গেলো বায়োলজির জায়গায় ম্যাথ এসছে, ম্যাথের জায়গায় বায়োলজি গেছে, এমন হতেই পারে। আর ইংলিশ একটা কমন সত্তর জনেরই আছে, তো এটা তো সবার নজরে পড়ার কথা, এটা একজনের হাতে মিস্টেকটা হয়নি, team work. Finally principal is the responsible person or woman whoever it is. মেলটা বা কাগজটা ওনার হাত দিয়ে ফাইনাল সই হয়ে যাওয়ার কথা, উনি supreme authority of this school. তাহলে ওনারও মিস্টেক হয়েছে, ক্রস চেক পুরো টিমেরই মিস্টেক, এত বড় একটা গ্রস মিস্টেক, এতগুলো বাচ্চার লাইফ, আর তিন দিন চার দিন বাকি নেই পরীক্ষার। টেনশন আমাদের হচ্ছে, বাচ্চাগুলো হচ্ছে, আজকে বাচ্চাগুলো এখানে না থেকে বাড়িতে পড়াশোনা করার কথা, ওরা
হ্যাঁ।
সবাই সবাই একটু বিজি লাইফ, সব কাজ ফেলে এসেছে, সবাই কাজ ফেলে এসেছে, সবাই বিজি লাইফ।
ওরা কে কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ লয়ার হবে, যার যার একটা এইম আছে। আজকে কি টেনশনে পড়ছে, যেমন একটা সাবজেক্ট লেখা আছে যে আমার বাবারা গার্জিয়ানরা তো চেষ্টা করে যাচ্ছে, কিন্তু হবে কিনা জানি না, ওরা কিন্তু টেনশন আছে যে একবার যে ম্যাডাম বললো যে এই বইটা পড়লে হয়ে যাবে কাজ, is it possible না বাচ্চাদের পক্ষে সম্ভব, এই টেনশনটা কে নেবে?
উনি প্রফেশন ডক্টর, সবাই কাজ ফেলে এসেছে।
এইসব কথা এখন বলার জায়গায় রাখে না।
একটা।